ব্যাকশেল খুলা, তার কাছে ডিসপ্লে খুলে কাজ করতে হয়। যেটা কি খুলা, যেটা ডিসপ্লে খুলে কাজ করতে হয় ওটা, আর যেটা ব্যাকশেল খুলে কাজ করতে হয় ওটা। ঠিক আছে, খোলা ফিটিং প্লাস মাপা মাপি, একটা মাল্টিমিটার হোক। হ্যাঁ, আর এখানে আমরা ডায়াগ্রাম ভিভো Y17s কত আছে?
90 দিয়েছেন না?
90-তে আছে, কন্টিনিউ 90 থাকবে।
স্যার, এটা কি ওইখানে দিলে, ডিসপ্লের দিকে দিলে কি?
এভাবে এভাবে দিলে তো ডিসপ্লে হিট হবে। আমি এখন খুলবো নাকি? যে যে প্রশ্ন করবো ওই উত্তর দিব, তাহলে হয়ে যাবে। আমি খুলবো এখন ব্যাকশেল, মোবাইলটা খুলবো, ডিসপ্লে করবো। এই জন্য আমার আগে ব্যাকশেল খোলা দরকার। ডিসপ্লে যখন খুলবো তখন ডিসপ্লে খুলবো, এটা ডিসপ্লে খোলা দেয় আমার আজকে। এখন আমার এই খুলবো, ব্যাকশেল খুলবো। আর যেটা ডিসপ্লে খুলে কাজ করবো সেটা ডিসপ্লে দিব। কোন সাইডে দেবো? ডিসপ্লে দেবো। দেখা যায় না, না?
স্যার, আমিও দেখতে পারি না।
এইখান থেকে বলে তুমি অন্য কথা না বলে। 17 এস না, মডেলটা কত ছিল? Y17 S, Oppo না তো ভিভো। এই 17 এস। আমরা ডায়াগ্রাম খুলে আমরা যে যে রোগ ধর্ম ওই রোগ কাজ করবো। এটা থাক, এই যে 80 হয়ে গেছে, আমাদের খোলার প্রস্তুতের হয়ে গেছে। এই জানলাম ব্লেড দিয়ে যে কোনো একদিক দিয়ে চালিয়ে দেবো, ঠিক আছে? পরে বাস এই ব্লেড দিয়ে দিক দিয়ে চালিয়ে দিয়েছে, ওদিক দিয়ে কাঠটা ঢুকানো শেষ। এই জানা 5D হোক, 5D হলে কাঠ দিব, সাথে থিনারও দেবো। কি দেবো? 5D হলে কাঠও দেবো, থিনারও দেবো। এই যে আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এটি প্রত্যেক রুম রুম আবারই দেয় এবার খুলে টিচার কালকে যে যে দেখতেছেন দেন, এই যে আস্তে করে বাস প্রত্যেকটা কাঠা কাটবেন।
স্যার, আমাদের কি হালকা করে একটু ইউটিউব দিয়ে নিতে হবে?
অবশ্যই ইউটিউব দেখে নিতে হবে, এটা তো আমি জানি। ব্যাকশেল, আর ব্যাকশেল খুলতে হবে, এটা শুধু খোলা খালি এটা দেখবেন, কি দেখবেন? খালি এখানে ইউটিউবে খালি সার্চ দিবেন এটা মডেল দেয়া, আগে কি খোলে, ডিসপ্লে না ব্যাটারি, সরি ব্যাকশেল, আগে কি ডিসপ্লে না ব্যাকশেল, এই মডেল লিখে সার্চ দিবেন। এখানে লিখে নিলাম।
আছে নিচে দেন আছে, না হলে ডি লেন, শুধু স্পেস দিয়া ডি লিখলে হয়ে যাবে। হাজারো গুণাগার দেখতেছে, আমিও দেখুন নতুন কিছু মডেল আমি দেখুন, আর হ্যাঁ কাম হলে দেখানো, তাহলে এরা টিয়া পায়। এই যে আটকে পাই গেছে,
এই জোর করে
এই দেন বাস। আমি টাইনে টুনা মানে পুরো দেখবো না, টাইন আগে দেখবো ডিসপ্লে না ব্যাকসেল। এই যে ব্যাকসেল হিট দিই, তাহলে আর সমস্যা নেই, ও সব সেম, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। হ্যাঁ দেখেন টাইনে খুলে লেছি অলরেডি, ও হ্যাঁ ওটা দিয়ে করে। আর সবচেয়ে বড় কথা লস হলে কি হবো, ব্যাকসেলটা ভাঙবো। ব্যাকসেলের দাম কত? 120 টাকা, 100 টাকা। এই 120 টাকা বুঝি কাজ করবো না, গ্লাসের হলে 200 টাকা, 250 টাকা, এই 200-250 টাকা কাজ করবো না।
ক্লাসে 20,000 টাকা।
গ্লাস ব্যাকসেল 250 টাকা থেকে 300 টাকা পাইকারি রেট। আমি তোমার রেট কইতেছি, পাইকারি রেট কত হইতেছে? গুলিস্তানের রেট, ওই আজকে গুলিস্তানের রেট নাম্বার দিয়ে দিই সব।
হ্যাঁ, না তো।
এই মডেল গুলার কথা কইতেছি। তারপর S22 ultra মালটা এটির তো দাম এটা আছে। এই জন্য এভাবে করে আমরা খুললাম ব্যাকসেল, খোলা শেষ, স্ক্রু খুলবো। কি করবো না, লাগানোর সময় কি দিব না, জোরে টাইট দিব না। এটা 1.8 5 না, এটা 1.5 দেন তো। আচ্ছা সরি, মাইনাস মাইনাস ওটা, হ্যাঁ ঠিক আছে। এখন আমরা 22 আলট্রা হোক আর S22 ultra হোক, যে কোনো মডেল হোক, একই কনসেপ্ট। কি কনসেপ্ট?
একই কনসেপ্ট।
আর কার ফোনও খুলে দেখাইবো, কার ফোনও আছে S10 plus, এটা দেখাইবো কেমনে খুলতে হয়। ব্যাকসেল খোলার পরে সব সেম। স্টপ করে দাও, এটা আর আইবো না নখ দিয়ে, এখান থেকে শুরু করবো। আর যদি হাত দিয়ে না করেন তাহলে ওখানে দিয়ে, এই হ্যাঁ আস্তে করে ডিসপ্লে খুলছি আমি, ব্যাক শেল, ডিসপ্লে আরো সহজ, ডিসপ্লে সহজ। এই এটা খুললে মানে টান দিলে ছিঁড়ে দেবো, কি ছিঁড়ে দেবো? ফিঙ্গারপ্রিন্ট দেখতে হবে কোন জায়গা। এটা আমি এই যে আস্তে করে সরাইলাম, পরে রিঙ্গে সারলাম। আর এখন আর কি, আর কি ব্যাটারি কানেক্টর।
ব্যাটারি কানেক্টর
পরে যে ব্যাটারি নতুন হলে কি করবো আমরা, এই প্লাস্টিকটাকে সরাইতে হবে। কোনটি? এডি শুধু এই সাইড, দোনো সাইড একদম বাস একটা টান দেবো খুলে, অথবা থিনার দেওয়া যায়
রিমুভ দিতে হবে, 20 মিনিট না লাগে।
না।
না, কত দিলে বেশি যোগাযোগ করবো না।
এই যে খুলে দেবেন, নাহলে হিট দিয়ে রাখবো। এই যে এটা খুলে গেছে না, শেষ। পরিবর্তন।